গরুটি
Big boss, big boss,
big boss.
big boss.
Steel করি, স্টিল
দর্শক এই গরুটির কথাবার্তা চলতেছে,
পাথর দিকে তো দিন বোঝেন না আপনি, দিন শব্দটা আমরা তো আর খাই কুটিয়ে কুটিয়ে দাম কই না, 250 কইছি না, 280 কইছি না।
এই হাজির ভাই কত বলছেন? ভাই 450 দেন।
450 বলতেছে ভাই।
না না, এত বড় গরু আর খুললে দাও কই না
আটা দেখেন একটু, লক্ষ্য লক্ষ্য ঘটনা বাজারে।
দর্শক দেখাশোনা চলতেছে, দেখা যাক কত দাম বলে সর্বশেষ। ভাইরা কোথা থেকে আসছেন ভাই?
আমরা দেবিদ্বার থানা বিয়ার মেম্বার
দেবিদ্বার থানা থেকে। গরু কিনছেন আজকে?
একটা নিছি।
একটা নিচে আরো দেখতেছেন। দর্শক বেশ বিশাল আকারের ষাঁড় গরুটি এখন নামিয়ে দেখাবে। এই গরুটি আমরা এখন খুলে দেখাবে। সালাম আলাইকুম, ভালো আছেন না ভাই?
এটা দেখেন, এটা দেখেন, ওটা নামা।
এই তুই হাঁটছি রে শামসুল হক।
কোন রাস্তা আবার
রে
ভিতরে ঢুকতে যাচ্ছে।
বলে বাঞ্ছুতর বাচ্চা, ওই বাঞ্ছুতর বাচ্চা।
হ্যাঁ আছে না তার কি ভালো চিনতে ভালো চিনতে।
দর্শক খুলে দেখাচ্ছে গরুটি। দেবিদ্বার থেকে একজন ক্রেতা এসছে, গরুটি দেখাবে এখন।
এই তুই হেরে শুধু ঢুক,
বেশ বিশাল আকারের একটি ষাঁড় গরু,
এই দিকে ঢুক।
সব দিক থেকে এই গরুটা একটু চঞ্চল, আর অন্য গরু এত লড়ালড়ি নাই। এই একটু ইয়ারাইস সিবারাইস
হ্যাঁ
লোক লাফালাফি করতেছে,
জায়গা ঘুরেন, গোটা জায়গা ঘুরেন,
জায়গায় ঘুরো, জায়গায় ঘুরো,
ঘুরিয়ে দেখাচ্ছে, বেশ
গরু নাকাল ধরে ওই জায়গায় থাক, হ্যাঁ থাক, ওই জায়গায় থাক। ও
আপনারা নামাইছেন?
দেখাচ্ছে, ঘুরিয়ে দেখাচ্ছে। বেশ বিশাল আকারের ষাঁড় গরুটি,
Big boss, big boss,
big boss.
big boss.
শেষ কত বলছেন? 41।
জি 41।
4 মণ মাংস হবে। আচ্ছা, এরপরেরটা কত চাইবেন?
এটাও এরকমই দাম অল্প হবে।
সেম। কম কম প্রাইজের নাই আপনার কাছে? 1.10, 1.20 এর মধ্যে?
না না, এক বিশের উপরে।
1.20-এর উপরে লাগবে। দর্শক 1.10, 1.20-এর মধ্যে গরু আজকে নাই, দুঃখিত। 1.20-এর উপরে লাগবে।
বাইরে একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
01863 3 788 229।
01863 788 229। ভাইয়ের নামটা কি?
মনে।
মনির। দর্শক আপনারা চাইলে ওনার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। ওনার বাসা এখানে স্থানীয়, ওনার কাছে এই ধরনের ছোট সাইজের গরু আছে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন এবং আসতে পারেন, দেখতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরও কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করি সঙ্গে থাকবেন। অনেক গরমের পরে একটু তাপদ্রব কমতেছে, অবশ্য বৃষ্টির সংখ্যা আছে, দেখা যাক। আকাশে একটু মেঘাচ্ছন্ন ভাব দেখা যাচ্ছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাট, কুমিল্লার বৃহত্তর হাট চন্ডীমুড়া হাট। কৃষকের চিত্র ভাই,
গরু সারে খারে যখন দাও আইসি গরু সাইতাম বেটা।
একদম 550। সবই আপনাদের না ওগুলো অন্যজনের? এই ছয়টা আর একজনের। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা দেখতেছি আমাদের বাতাকান্দির আরো একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়ে আসছেন? ছয়টা। এই ছয়টা সুঠাম দেহের বলদ। বেচা বিক্রি হয়েছে? মাত্র আসছেন। একটু গরুগুলো দূর থেকে দেখা ভাই, এগুলো কত করে চাইছেন? এই যে আপনার সামনেরটা জোড়া 720। জোড়া 720। গরু দেখাইতে পারতেছি না, বোঝা যাচ্ছে না। 7,20,000। গলা শুকায় গেছে। কত বলছে বাজারে? 520। 520 বলে। এই দুইটা, এই দুইটা বেচা কত ভাই? জি 5.5 লাখ হলে দিয়ে দিবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো আজকের চন্ডীমুড়া হাট থেকে। এই তো এদিকে খুব সুন্দর গরু।
কৃষক।